নেতা মন্ত্রীদের মন্দির ও মসজিদ তৈরি হলে ওই মন্দিরে উপাসনা হবে না। দূরেরও কাছের সবার প্রতি আমার অশেষ ভালোবাসা ও স্বাগতম জানাই। অতঃপর আমি আপনাদের কাছে একটা বিশেষ কথা বলবো, সেটা হলো নেতা মন্ত্রীরা কেন মন্দির ও মসজিদ তৈরির দিকে যাচ্ছেন? নেতা মন্ত্রীদের মন্দির ও মসজিদ তৈরি হলে ওই মন্দিরে উপাসনা হবে না, আর মসজিদে নামাজও হবে না। কারণ নেতা মন্ত্রীদের এই মন্দির ও মসজিদ তৈরির পিছনে একটা কারণ, সেটা হলো তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি আর রাজনীতি বিস্তার করার বিষয়, আসলে ধর্মের জন্য নয়। আর যে সমস্ত হিন্দু ভাই মন্দির বানাচ্ছেন আর দেশের কিছু মুসলমান মসজিদ বানাবো বানাবো করে লাফালাফি করছেন, এরা দেশের সম্প্রীতি নষ্ট করবেন বা করেছেন। এটা গণতন্ত্র দেশ। কোন হিন্দু ভাই যদি মন্দির মন্দির করে চিৎকার করে, তবে সে মুসলমানদের কাছ থেকে হিন্দু ভাইদেরকে ডিভাইড করে দিচ্ছে। আর কোন মুসলমান ভাই যদি মসজিদ তৈরির ব্যাপারে বলে থাকেন, তবে হিন্দু ভাইদের কাছ থেকে মুসলমানদেরকে ডিভাইড করে দিচ্ছেন। কিন্তু আসলে তো এই দেশটা গণতন্ত্র দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণার্থে মন্ত্রীদের কাজ হওয়া উচিত। মন্ত্রীরা এই কারণে দেশের সর্বনাশ করবে, যেমনটা সর্বনাশ হচ্ছে ইসরায়েলের। ওই ইসরায়েলে ইহুদি আর ফিলিস্তিনিদের মধ্যে যে সংঘর্ষে দেশটা ধ্বংস হয়ে গেল, অনুরূপভাবে ভারতবর্ষকে ধ্বংস করার মূলে দায়ী হবে এই নেতা মন্ত্রীরা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণার্থে মন্ত্রীদের পদক্ষেপ হবে এবং তাদের কাজ হবে। তবে আমার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের নেতা মন্ত্রীদেরকে বলবো, আপনাদের কাছে বিশেষ আবেদন, যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকে বা আপনাদের ব্রেন থেকে থাকে, মাথা থেকে থাকে, তবে আপনাদের কাছে কয়েকটা জিনিসের দাবি করি। এক নাম্বার, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের শিক্ষার্থীদের জন্য অনেক ছেলেরা মাস্টার ডিগ্রি করে যথেষ্ট শিক্ষা লাভ করে আজকে বেকারত্ব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আজকে ছেলেরা দুটো ভাতের আশায় কে কেরলে, কে বম্বে, কে দিল্লি, কে দুবাই ছোটাছুটি করছেন। শিক্ষিত ছেলেদের জীবনে শান্তি নেই, আজকে দেশে চাকরি নেই। নেতা মন্ত্রীরা যদি পারেন তবে ছেলেদের জন্য একটা চাকরির ব্যবস্থা করুন।
পশ্চিমবঙ্গের অনেক ছেলেরা আজকে কেরল খাটতে যাচ্ছে মাস্টার ডিগ্রি করে, বিএড পাশ করে, ডিএড পাশ করে, ইঞ্জিনিয়ারিং পাশ করে, তাদের চাকরি নেই, পেটে ভাত নেই। মসজিদ মন্দির কি হবে? পেটে ক্ষুধা, পেটে ভাত নেই, আপনার মন্দিরের কি হবে আর মসজিদের কি হবে? যদি পারেন তবে ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করুন, এক নম্বর। দুই নম্বর, মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয়ের দরকার। আমার মুর্শিদাবাদের যারা নেতা মন্ত্রী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমি প্রত্যেককে বলবো, যদি আপনাদের ক্ষমতা থাকে তবে মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয় করে দিন। তিন নাম্বার, মুর্শিদাবাদ থেকে বিভিন্ন রাজ্য দেশে যাওয়ার পথে বিপদে পড়ছে, পড়তে হচ্ছে আমাদের। যদি একটা বিমানবন্দর তৈরি করতে পারেন, ধন্যবাদ আপনাদের। ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করুন। ছেলে মেয়েরা যে বেকারত্বে ভুগছে, অনেক ছেলেরা চাকরি না পাওয়ার কারণে এমনকি বিয়ে শাদী করতে পারছেন না, জীবনটা আর্তনাদের বিষাদ সন্ধে সিন্ধু হয়ে ভাসছে। যদি পারেন মুর্শিদাবাদ একটা বিশ্ববিদ্যালয় তৈরি করুন, আর এই মুর্শিদাবাদ একটা বিমানবন্দর তৈরি করুন। আর মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমার দেশের যারা নেতা মন্ত্রী তাদেরকে বলবো, আমাদের চলাফেরায় খুব কষ্ট হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দিকে ট্রেন ব্যবস্থা অত্যন্ত সুন্দর আছে। আমরা মুর্শিদাবাদের মানুষ এই কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর হয়ে করিম কৃষ্ণনগর থেকে করিমপুর হয়ে জলঙ্গি হয়ে শেখপাড়া হয়ে আপনার নিউ ফারাক্কা পর্যন্ত একটা ট্রেন লাইনের ব্যবস্থা যদি করতে পারেন, একটু দেখুন তো, কিছু মানুষ দুটো রুজি রোজগারও করবে আর মানুষের চলাফেরার একটা সহজ হবে। সুতরাং নেতা মন্ত্রীদের মন্দির আর মসজিদ তৈরিতে কোনো লাভ হবে না সাধারণ জনগণের, কারণ নেতা মন্ত্রীরা যে মন্দির আর মসজিদ বানাচ্ছেন ওই মন্দিরে উপাসনা হবে না আর মসজিদে নামাজও হবে না। কারণ এই মন্দির মসজিদ এটা রাজনীতি বিস্তার করার একটা প্রয়াস, এটা ধর্ম বিস্তার করার কিছু নয়। আর দুই নাম্বার, নেতা মন্ত্রীদের এই মন্দির আর মসজিদ তৈরির মধ্যে দেশে হিন্দু মুসলমানদের মধ্যে হিংসার পাহাড় তৈরি হচ্ছে। একদিন এই জাতি হিংসায় হিংসায় এমন জায়গাতে চলে যাবে যা ইসরায়েলের মতো পরিস্থিতি ঘটবে, দেশের সর্বনাশ হয়ে যাবে। অতএব দেশের নেতা মন্ত্রীদেরকে বলবো, আপনাদের যা কাজ আপনারা তাই করুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সকল মানুষের জন্য যা করার তাই করুন। মন্দির মসজিদের দিকে যাবেন না। বাবরি মসজিদ যেখানে ছিল সেখানে যদি তৈরি করতে পারেন করুন, ধন্যবাদ।
ও বাবরি মসজিদ তৈরি করতে গিয়ে আর হিন্দু মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করেন না, অশান্তি সৃষ্টি করেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই অযোধ্যায় বাবরি মসজিদের উপর যখন অযোধ্যা তৈরি করতে গেল, হাজারো হাজারো মুসলমান শহীদ হয়েছে, হিন্দু মুসলমানদের মধ্যে ডিভাইড হয়েছে, মানুষের মধ্যে শান্তি নেই। অখণ্ড ভারত, এটা গণতন্ত্র দেশ, এই দেশে কেউ মসজিদের দিকে কেউ মন্দিরের দিকে টানাটানি করলে সাধারণ মানুষ ডিভাইড হয়ে গিয়ে হিংসার সৃষ্টি হবে, দেশের সর্বনাশ হবে। অতএব সার কথা, নেতা মন্ত্রীদের তৈরি মন্দিরে ও মসজিদে উপাসনা হবে না, হবে না নামাজ। যদি পারেন বেকার ছেলেদের জন্য চাকরির ব্যবস্থা করুন, মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় তৈরি করুন, মুর্শিদাবাদে একটা ফ্লাইট বন্দর, একটা বিমানবন্দর তৈরি করুন, কৃষ্ণনগর হয়ে করিমপুর হয়ে জলঙ্গি হয়ে শেখপাড়া দিয়ে নিউ ফারাক্কা পর্যন্ত একটা ট্রেন লাইনের ব্যবস্থা করুন। ধন্যবাদ। বোঝার চেষ্টা করবেন, আগুনে ঘি ঢালবেন না, দেশের সর্বনাশ হবে। আর দেশের শক্তি সমৃদ্ধ তৈরি করুন, দেশের সর্বনাশ করবেন না। আশা করি আপনাদের এ কথায় বুঝে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।